আজ বৃহস্পতিবার ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। নানান ধরনের তালবাহানার পরেও অবশেষে রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষেই রায় দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেওয়া এবং বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর দাবিতে দীর্ঘদিন ধরে আইনি লড়াই লড়ছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। আজ অবশেষে সেই লড়াইয়ে পাশে এসে দাঁড়ালো শীর্ষ আদালত। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের আইনি অধিকার এবং বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার সময়সীমাও জানানো হয়েছে। আর তাতেই খুব খুশি সরকারি কর্মচারী মহল। এমতাবস্থায় প্রশাসনকে এক হাত নিল সংগ্রামী যৌথ মঞ্চ। শীর্ষ আদালতের রায় কার্যকর না হলে রাজ্য জুড়ে নজিরবিহীন আন্দোলনে নামার হুঁশিয়ারি তাদের। আজ দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের নির্দেশ, বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের আগামী 31শে মার্চের মধ্যেই। পাশাপাশি বাকি 75% ডিএ এবং এরিয়ার সংক্রান্ত বিষয় খতিয়ে দেখতে একটি কমিটিও গঠন করা হয়েছে। সেই কমিটি রাজ্যের অর্থব্যবস্থা খতিয়ে দেখে রিপোর্ট পেশ করবে। শুধু তাই নয়, এরিয়ার মিটিয়ে দেওয়ারও নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আর তাতেই বড় ঐতিহাসিক জয় হাসিল করল সরকারি কর্মচারীরা। বকেয়া ডিএ মামলা নিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরই সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ খুব খুশি। তিনি রীতিমতো আক্রমণাত্মক সুরে রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ডিএ আন্দোলন বাঙালি অস্মিতার লড়াই। দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের পঞ্চম পে কমিশনের ডিএ নিয়ে লড়াই চলছে। অবশেষে কলকাতা হাইকোর্টের মতো দেশের সর্বোচ্চ আদালতও 25% ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে। এবার যদি রাজ্য সরকার এই রায় মানতে না চায়, তাহলে আমরা এর থেকেও আরও বড় আন্দোলনে নামব। এছাড়াও তিনি আরও বলেন, এই আন্দোলন শুধুমাত্র ডিএ বাড়ানো বা বকেয়া মেটানোর জন্য নয়, এটা এ রাজ্যের প্রতিটি খেটে খাওয়া মানুষের লড়াই। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সংবাদ মাধ্যমে জানান যে, সুপ্রিম কোর্টের নির্দেশে 75% ডিএর জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি রাজ্যের অর্থ স্বাস্থ্য খতিয়ে দেখে রিপোর্ট দেবে আগামী 15ই মে। আর সেই দিনই ফের সুপ্রিম কোর্টে শুনানি হবে, অর্থাৎ সেদিনই স্থির হবে বাকি 75% কবে দিতে হবে। সব মিলিয়ে দেশের সর্বোচ্চ আদালতের রায়ের পর ডিএ ইস্যুতে রাজ্য সরকার এবং কর্মচারী সংগঠনের মধ্যে সংঘাত আরও স্পষ্ট হয়েছে। আর এদিকে সুযোগ বুঝে চাঞ্চল্যকর মন্তব্য করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি জানান, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সরকারি কর্মচারীদের প্রাপ্য ডিএ দেওয়া হবে।